আপনার অবচেতন মন সব প্রশ্নের উত্তর জানে। আপনার মন কিন্তু কখনোই বলে না যে আমি এটা করব না, বা সে কিন্তু আপনার সাথে কখনোই তর্ক করে না। আপনাকে সে কখনোই বলে না যে তুমি আমাকে ওটা দিয়ে খুশি করনি কেন। আপনি যখন বলেন আমি এটা করতে পারবো না, আমার অনেক বয়স হয়েছে, আমি এই সমস্যার মধ্য দিয়ে যাচ্ছি, আমার ভালো ঘরে জন্ম হয়নি, আমি ভালো রাজনীতিবিদদের চিনি না, আপনি আপনার অবচেতন মনকে এইসব নেতিবাচক চিন্তা দ্বারা ভরে তোলেন, তাই আপনার অবচেতন মন এরকমই আচরণ করে। আপনি যখন সচেতন মনে এইসব প্রতিবন্ধকতাগুলি তৈরি করছেন, তখন আসলে আপনি আপনার অবচেতন মনের গভীর জ্ঞান ও অসীম প্রজ্ঞাকে অস্বীকার করছেন। আসলে আপনি বলতেই চাইছেন যে অবচেতন মন আপনার সমস্যাগুলির সমাধান করতে পারবে না। এর ফলে মানসিক ও আবেগের বাধা তৈরি হয়, যা অসুস্থ ও স্নায়বিক সমস্যা ডেকে আনে। আপনার চাহিদাগুলোকে বুঝতে এবং হতাশা থেকে মুক্তি পেতে প্রতিদিন বেশ কয়েকবার জোরের সাথে বলুন, অসীম জ্ঞান আমার আকাঙ্ক্ষাকে প্রাপ্তির জন্য আমাকে সঠিক পথ দেখান এবং সেই পথে আমাকে পরিচালিত করুন। আমি জানি আমার অবচেতনের গভীর জ্ঞান এখন সাড়া দিচ্ছে। আমি অনুভব করছি যে এখানে সৌসাম্য, ভারসাম্য ও প্রশান্তি বিরাজ করে। আপনি যদি এই কথাগুলি বলেন, আমার কোনো পথ নেই, আমি হেরে গেছি, এর থেকে নিষ্কৃতির কোনো পথ নেই, তাহলে আপনি আপনার অবচেতন মন থেকে কোনো উত্তর পাবেন না। আপনি যদি চান যে আপনার অবচেতন মন আপনার হয়ে কাজ করুক, তবে তার কাছে ঠিকটাই চাইতে হবে, সহযোগিতা তবেই পাবেন। এটা সব সময়ই আপনার জন্য কাজ করছে। এটা আপনার হৃদস্পন্দন, শ্বাস প্রশ্বাসকে নিয়ন্ত্রণ করছে। এর ভূমিকা জীবনমুখী। সব সময় আপনাকে যত্ন করে তাকে রক্ষা করতে হবে। আপনার অবচেতনের একটা নিজস্ব স্তর আছে, যা আপনার চিন্তাভাবনাকে এবং আপনার কল্পনাকে গ্রহণ করে। যখন আপনি কোনো সমস্যার উত্তর জানতে চাইবেন, তখন আপনার অবচেতন তার প্রতিক্রিয়া দেবে, কিন্তু সে আশা করে যে আপনি কোনো সিদ্ধান্তে আসুন, যাতে সচেতন মন সঠিক সিদ্ধান্ত গৃহীত হয়। আপনি অবশ্যই আপনার অবচেতন মনের উত্তরের প্রাপ্তি স্বীকার করবেন। আর যদি আপনি বলেন, আমি মনে করি না আর কোনো পথ খোলা আছে, আমি সব গুলিয়ে ফেলছি, আমি বিভ্রান্ত, কেন আমি উত্তর পাচ্ছি না, তার অর্থ আপনি আপনার প্রার্থনার শক্তিকে দুর্বল করে ফেলেছেন।
তবুও আপনার মনের চাকাকে খুঁড়তে দিন। শান্তভাবে বলুন, আমার অবচেতন মন এর উত্তর জানে, এটি এখন আমাকে সাড়া দিচ্ছে। আমি ধন্যবাদ জ্ঞাপন করছি, কারণ আমি জানি যে আমার অবচেতনের অসীম জ্ঞান সব কিছু জানে এবং সে আমাকে সঠিক উত্তর প্রদান করবে। আমার অবচেতন মনের গৌরব ও শ্রেষ্ঠত্ব এখন সমস্ত সৌন্দর্যের ওপরে। আমি আনন্দিত, তাহলে এমনটাই হবে। ধন্যবাদ।